ঈদের পরে প্রথম আমরা হচ্ছে সবাইকে নিয়ে ঘুরতে গেলাম। সবাই বলতে আমি এবং আমার দুই ভাস্তিকে নিয়ে। এবং কোথায় গেলাম ঘুরতে, আমরা কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সবাই থাকবে এই ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা হচ্ছে আজকে হচ্ছে ঈদের পরেই ফার্স্ট টাইম বের হয়েছি। আসলে যেই পরিমাণ গরম বাংলাদেশে, যে কোথাও বের হব সেই এনার্জিটা পাওয়া যায় না। তো গতকালকে যেহেতু একটু ওয়েদারটা ভালো ছিল, তো ওই কারণে হচ্ছে একটু বের হওয়া। আর যেহেতু আমাদের বাসার একেবারেই কাছে, তো সবাই দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ঝর্ণা ভালো আছি। তো বাংলাদেশে আসার পরে আসলে মোটামুটি অসুস্থই ছিলাম, এখন আস্তে আস্তে শরীরটা একটু ভালো হচ্ছে। আর এখানে আমার ছোট ভাস্তি হচ্ছে ও সাজুগুজু করতেছে, ও নিজে নিজেই করতেছে, আমি বসে আছি, আমাকে জিজ্ঞেস করতেছে। বড় ভাস্তি হচ্ছে অলরেডি রেডি হয়ে, ওর যেহেতু সামনে ফাইনাল এক্সাম, ইন্টারমিডিয়েটের এক্সাম, ও প্রাইভেট পড়তে গেছে, দেন ওখান থেকে আমাদের সাথে অ্যাড হবে। আমি আর আমার ছোট ভাস্তি এখান থেকে চলে গেলাম। আমাদের বাসা থেকে মাত্র দশ টাকা নেয় নদীর ঘাটে, ভাতুরিয়া ঘাট যেটাকে বলে। তো ওই ঘাট থেকে ট্রলার দিয়ে পার হলেই হচ্ছে তিনশো ফিট পূর্বাচল যেটাকে বলি আমরা, সেখানে খুবই কাছে। আমরা প্রতিদিন ইচ্ছা করলে যেতে পারি, কিন্তু প্রতিদিন তো যাওয়া সম্ভব না। তো যাই হোক, এই যে আমরা রিক্সা করে, অটো রিক্সা করে হচ্ছে নদীর ঘাটে যাচ্ছি, আমি আর হচ্ছে আমার ছোট ভাস্তির সুরা। দেন ওইখানে হচ্ছে আমার বড় ভাস্তি দাঁড়িয়ে আছে। তারপরে হচ্ছে আমরা তিনজন একসাথে আমরা নদীর ওই পারে যাব আজকে ঈদ উপলক্ষে ঘোরাঘুরি করার জন্য। তো আসলে আমার দুইটা ভাস্তি, ওদের একজনের ডিমান্ড ছিল হচ্ছে পূর্বাচল গিয়ে হচ্ছে কাঁকড়া ফ্রাই খাবে, আর ছোটো ভাস্তির ডিমান্ড ছিল হচ্ছে ও সুইমিংয়ে যাবে। তো ছোটোটার এখনও শখটা পূরণ করা হয় নাই, করবো দুই একের মধ্যে। আর বড় ভাস্তিরটা হচ্ছে আজকে পূরণ করছি। তো আমার এখানে হচ্ছে আমরা অলরেডি ভাতুরিয়া নদীর ঘাটে চলে আসছি। তো এখানে পানি অলরেডি চলে আসছে। তবে এই এই পানিটা কিন্তু সবসময় থাকে না, যখন শুকনার সিজন থাকে তখন কিন্তু এখানে ধান ক্ষেত থাকে, এইখান দিয়ে হেঁটে ওই পারে যেতে হয়। আর বর্ষার সিজনে হচ্ছে এখানে ট্রলার, নৌকা এগুলি চলে। খুবই মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়। এখানে হাজার হাজার মানুষ এসে দাঁড়িয়ে আছে ট্রলারের অপেক্ষায়। তবে এই কতদিন তো আল্লাহ আকবার, ঈদের কিছুদিন যেহেতু অফিস টফিস সবার বন্ধ ছিল, এত মানুষ ছিল ভয়েই আসিনি, কারণ ট্রলারে প্রচুর মানুষ হয়, ডুবে ডুবে গেলে তখন দেখা যাবে আবার ছিদ্রত হয়ে গেছে। তো আমরা অলরেডি অনেক অপেক্ষার পরে ট্রলার আসছে, দেন ট্রলারে উঠে গেছি। এখন আমরা ওই পারে চলে যাব। ট্রলারে এইখান থেকে আমাদের ভাতুরিয়া ঘাট থেকে নদীর ওই পার হচ্ছে দশ টাকা করে ভাড়া নেয় ট্রলারে। দেন ওই পারে গিয়ে তারপর অটো দিয়ে হচ্ছে আমরা তিনশো ফিট চলে যাব। খুবই সহজ, আমরা গতকালকে গেছিলাম, আমি যেহেতু ভিডিওটা আজকে এডিট করতেছি, মানে গতকালকে গিয়েছিলাম আজকে এডিট করতেছি। দেন ওইখানে যাওয়ার পরে আসলে আমি প্রায় দুই বছর পরে আসলাম। তো দুই বছর আগেও কিন্তু আমি এখানে অনেক ঘোরাঘুরি করছি। আমার চ্যানেলে যারা একেবারে শুরু থেকে আমাকে দেখেন তারা দেখবেন যে অনেক ভিডিও আছে এখানকার, আর যারা নতুন তারা তো আর দেখা নাই। সো আমার পরিচিত আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই নক করবেন। হতেও পারে যে আমার এলাকার আশেপাশে আপনারা কেউ থাকেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। দেন আমরা নদীর ঘাট পার হয়ে এখন অটো দিয়ে হচ্ছে তিনশো ফিট চলে যাচ্ছি। আর এখানে এত ভালো লাগতেছে আসলে। এই এলাকাটা একটা সময় জঙ্গল ছিল, শুধু গজারি বন আর গজারি বন ছিল। মানুষ ভয়ে দিনে দুপুরেও এদিকে আসতো না, হাঁটতো না, এত ভয় লাগতো। কারণ আমি নিজেই সেটা প্রমাণিত, আমি এই এলাকায় একবার অনেক আগে বিয়ে খেতে আসছিলাম, তখন আমি স্কুলে পড়ি, এত জঙ্গল ছিল, মানে ভয় লাগতো। আর এখন সেই এলাকা কত উন্নত হয়েছে, তাই না? আসলে মানে ইয়েই তো খুব বলছে যে শাস্ত্রের একটা কথা আছে না, আঘাট ঘাট হবে, কেমনে জানি বলে একটা কথা ভুলে গেছি। যাই হোক, এই এলাকাগুলি এখন এত বেশি ডেভেলপ হয়েছে, এত বেশি সুন্দর হয়েছে, আর এত মানুষ আসে, মানে এত দোকানপাট আর বিজনেস, যে কোনো বিজনেস আপনি এখানে করতে পারেন। এই যে দেখেন কত সবজির দোকান দেওয়া, তারপরে গরুর ফ্রেশ দুধ, এখানে যারা এখানকার লোকাল মানুষ তারা গরুর দুধ বিক্রি করে, মানে যে যেটা পারতেছে, গাছের সবজি, একদম টাটকা সবজি। তারপর রেস্টুরেন্টের তো অভাবই নেই, এত এত রেস্টুরেন্ট, সব ধরনের রেস্টুরেন্ট। তবে বিশেষ করে তিনশো ফিট হচ্ছে সবচেয়ে ফেমাস হচ্ছে হাঁসের মাংস আর চাপটির জন্য, মানে এটা বেশি চলে আর এটাই বেশি ফেমাস। এখানে অনেক ফুলের বা ইয়েও আছে, নার্সারি বলে সেটাও। তবে দুই বছর পরে এসে যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে সব জায়গার ভাড়া বেড়ে গেছে, সব জিনিসের দাম বেড়ে গেছে। তো এখানে হচ্ছে আমার ভাস্তিরা যেহেতু সি ফুড খাবে, তো ওই সি ফুডের জন্যই হচ্ছে আমি কাঁকড়া দেখতেছিলাম। কয়েকটা দোকানে দেখলাম, যে দোকানটা বেশি মানে যে রেস্টুরেন্টটা বেশি ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে, সেখানেই হচ্ছে আমরা খাবো। এখানে কোরাল মাছ আছে, তারপরে অক্টোপাস আছে, তারপরে হচ্ছে চিকেনের আইটেমও আছে, যে যেটা খায় আর কি। এখানে চাপটিও আছে, তারপরে গরুর কালাভুনাও আছে, হাঁসের মাংসও আছে, সবই আছে, মানে যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। আর এত চলে দোকানগুলি, মানে যেটা দিবেন, মানে চায়ের দোকান তো মানে সেই লেভেলে চলা চলে, মানে ব্যবসা আছে এখানে, খুব ভালো ব্যবসা। আমার তো মনে হইতেছে এখানে আমি একটা হ্যাঁ ব্যবসা দিয়ে দিয়ে একটা যে কোনো একটা খাবারের দোকান দিয়ে দিই। তবে হ্যাঁ, আমি তো কিছু একটা করবো, ব্যবসা বাণিজ্য কিছু একটা করতে হবে, দেশে যেহেতু আসছি কিছু না করলে তো চলতে পারবো না, দেন অবশ্যই ডেফিনেটলি করতে হবে। তো সেটাই আসলে পরিবারের কাছে থেকে যদি ছোটোখাটো একটা কিছু করি, লাখ লাখ টাকার দরকার নেই, অল্প কিছু টাকা যেটা আমার মানে চলতে পারি আর কি, হাত খরচ হিসেবে অতটুকু হইলে আলহামদুলিল্লাহ। অত টাকা পয়সা দিয়ে কি হবে, <laughs> মাটির তলে তো টাকা পয়সা নিয়ে যাও না, বেঁচে থাকার জন্য সম্মানজনকভাবে যতটুকু প্রয়োজন অতটুকু হইলেই আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি ভিডিও করতেছি সবার, ওদের রান্না বান্না, তো ওদের অনুমতি নিয়েই করতেছি। ওনারা খুবই ভালো বলছে ভিডিও করেন, করে ছেড়ে দেন, ভাইরাল করে দেন। <laughs> তো এখানে রুমালি রুটি বানানো হচ্ছে, তবে আমার কাছে না রুমালি রুটিটা অত ভালো লাগে নাই। আমার কাছে হচ্ছে ওই এই চাপটিটাই বেশি মজা লাগছে। তো রুমালি রুটিটা হয়েছে আমরা খাইছি হয়েছে উইংস নিয়েছিলাম আমরা কাবাব, তো উইংসের কাবাব নিয়েছিলাম, ওইটা দিয়ে হচ্ছে রুমালি রুটি খাইছি। আর তারপরে হচ্ছে আবার হাঁসের গোস্ত নিয়েছিলাম, ওইটা দিয়ে হচ্ছে আমি চাপটি খাইছি। আর আমার ভাস্তিরা খাইছে হয়েছে শিক কাবাব আর হচ্ছে কি বলে এটাকে কাঁকড়া, কাঁকড়া ফ্রাই। এই যে মহিলাটা হচ্ছে উনি হচ্ছে আপনাদের ই বানায়, চাপটি বানায়। আর চুলাগুলি দেখছেন কি সুন্দর, মানে একসাথে চারটা মুখ চুলার, চারটা চুলাতেই সে কাজ করে। তো ওইখানে হচ্ছে যে রেস্টুরেন্টে আমি বসছি সেখানে হচ্ছে কাচের বোতলের কোক। তো কাচের বোতলের কোক আমি আর খাবো না, যেহেতু আমাদের কোকটা বেশি লাগবে। তো আমি বাহির থেকে এক লিটার কোক কিনে নিয়ে আসছি। আর এখানে আমার ভাস্তিরা বসে আছে সবাই, তো আমিও ফ্যানের নিচে একটু বসে রেস্ট করতেছি, যেহেতু খাবারটা বানাতে একটু সময় লাগবে। দেন এখানে হচ্ছে আমি গরমে ঘাইমা একদম মানে প্যাক হয়ে গেছি, এত গরম। আর রেস্টুরেন্টের ভিতরে এমনিতেও একটু গরম। তো এখানে বসে হচ্ছে গল্প করতেছে, আমাদের খাবার এখনও আসে নাই। দেন খাবার আসলে আমরা সবাই খাবো। আমার আম্মাকে বলছিলাম আসার জন্য, তো আম্মা আসে নাই। তবে আরেকদিন বা আব্বা আম্মা সবাইকে নিয়ে আসবো, কারণ হচ্ছে আমার আব্বা অনেক দিন ধরে বাহিরে বের হয় না, যেহেতু আব্বা হাঁটতে পারে না, পায়ে একটু সমস্যা। তো আমার অনেক ইচ্ছা যে আমি আমার বাবাকে এই পাশে নিয়ে আসবো, কখনো দেখে নাই, মানে বাসার বাইরে বেরই হয় না, একটু ঘোরাঘুরির প্রয়োজন আছে। তা আমি বলতেছি ওদের সাথে, আমার ভাস্তিদের সাথে গল্প করতেছি যে আমি নেক্সট টাইম আব্বা আম্মা সবাইকে, আমরা সবাই ফ্যামিলি মেম্বার সবাই আমরা আসবো। ফ্যামিলি বলতে আমার হচ্ছে বাবা মা আর দুইটা ভাস্তি আর আমার বড় ভাই, এই হচ্ছে আমাদের ফ্যামিলি। দেন আমরা সবাই বলতেছি যে আমরা সবাই একসাথে আসে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আসলে এগুলি না একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন নিয়ে আসে। মাঝে মাঝে একটু ঘুরতে হয়, মাঝে মাঝে কোথাও যেয়ে একটু ভালো মন্দ খেতে হয়। বাসায় তো আমরা অবশ্যই ভালো মন্দ খাই, কিন্তু কোথাও ঘুরতে গিয়ে খেলে মনটা ফ্রেশ হয়, মনটা হালকা হয়। দেন এখানে আমাদের খাবারও চলে আসছে, এই যে উইংস আর হচ্ছে এটা হচ্ছে কাঁকড়া ফ্রাই। দেন এখানে আসলে খাবার একটু দাম, তারপরেও আসলে দাম হলেও মানে দেখা গেছে যে মনের আনন্দটা হচ্ছে অনেক বেশি ডিপেন্ড করে। সবসময় তো আর খাবো না, হয়তো বা মাসে একবার বা পনেরো দিনে একবার একটু তো ঘুরতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, এটাই স্বাভাবিক।
তো এখানে হচ্ছে উইংসের সাথে হচ্ছে রুমালি রুটি দিয়েছে। রুমালি রুটি আমি খাইছি, আমার ছোটো বাস্তিটা একটা খাইছে, বড় বাস্তি তো ধরেই নাই, ওর কাঁকড়ার প্রতি বেশি ডিমান্ড ছিল, ও কাঁকড়াই খাইছে। তারপর হচ্ছে যেটা আমি করছি, আমার কাছে মনে হচ্ছে আমার মানে ভালো অনেক ঝাল লাগতেছিল। দেন আমি হচ্ছে হাঁসের গোস্ত আর হচ্ছে চাপটি অর্ডার দিছি। দেন তারপর হচ্ছে আমি চাপটি আর হচ্ছে হাঁসের হাঁসের গোস্তটা এত মজা লাগছে, হাঁসের কালা ভুনা করছিল ওরা, অনেক বেশি টেস্ট হয়েছে। আমি ওদেরকে বলছি পর্যন্ত যে তোমাদের এখানকার সবচেয়ে স্পেশাল হচ্ছে হাঁসের গোস্ত, খুবই মজা ছিল, অন্য লেভেলের একটা টেস্ট ছিল। দেন ছেলেটা বলছে যে আবার আসবেন, আমি কি ইনশাআল্লাহ অবশ্যই আসবো। আসলে এখানে তিনশো ফিট সবার খাবার যে অনেক বেশি মজা সেটা কিন্তু না, অনেক অনেক দোকান পাবেন, তবে দেখে শুনে যে দোকানটাতে বেশি ভিড় দেখবেন ওইখানেই ঢুকবেন, কেননা ওইখানকার খাবার মানে ভালো হয়। যেখানে দেখবেন ভিড় কম, দোকানের মানে মানুষ কম, সেখানে ঢুকবেন না, এটা আমার আমার সাজেশন আর কি। কারণ এখানে অনেকেই আসে তো, যারা ভালো খাবার যেখানে ই হয় ওইখানেই মানুষ বেশি যায়। তো আমি এখানে চাপটি খাচ্ছি আসলে, তারপর আমার বাস্তিকে বলতেছি যে একটু টেস্ট করে দেখো, এখানে চাপটিটা খুবই টেস্ট হয়েছে, আর গরম গরম চাপটি মানে যে কী স্বাদ, আহ! আর হাঁসের গোস্তটা তো অতুলনীয় মজা হয়েছে, অতুলনীয়, মানে খুবই টেস্ট লাগছে। এর আগেও আমি গতবার যখন আমি বাংলাদেশে আসছি, এখানে আমার অনেকবার আসা হয়েছে, এই রেস্টুরেন্টে না অন্য রেস্টুরেন্টে আমি হাঁসের গোস্ত চাপটি খাইছি, কিন্তু এত টেস্ট লাগে নাই, এত মজা হয় নাই। সো এটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আমি এবং বাসায়ও নিয়ে আসছি হাঁসের গোস্ত, আমি আব্বার জন্য আমি বাসায়ও নিয়ে আসছিলাম, দেন সবাই খাইছে। আর খাচ্ছি আর মনে মনে ভাবতেছি আমার যেহেতু শরীরটা অসুস্থ, মানে ভয়ও লাগতেছে যে আবার অসুস্থ হয়ে পড়ি কিনা। আমি কিন্তু দেশে আসার পর থেকেই অসুস্থ, এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হই নাই। এই গেল জ্বর, তারপরে গেল ঠান্ডা, তারপরে পেটের প্রবলেম তো আছেই, কারণ হচ্ছে খাবার চেঞ্জ হয়েছে তো, ওইখানটা অত ঝাল খেতাম না, এখানে ঝাল টাল খাওয়া হইতেছে, নানান রকমের গোস্ট টোস্ট হাবিজাবি খাওয়া হচ্ছে, দেন পেটের প্রবলেমটা এখনও শেষ হয় নাই। তো এর জন্য খালি বলতেছি আল্লাহ খাইতেছি তো ঠিকই, মান সম্মান আল্লাহ তুমি রক্ষা করো, এটা বলতেছি আর খাচ্ছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া আমরা শেষ করে তারপরে হচ্ছে আমার আবার হচ্ছে ভাতুরিয়া ঘাটে চলে আসছি। সেখানে এসে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়েছে, ওইখানে আবার বসে চা খেলাম সবাই, চাটা খেয়ে আড্ডা টাড্ডা দিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় রওনা হব। আসলে কালকে যখন আমরা ঘুরতে গেছি, প্রথমে যখন গেছি ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হয়েছে যে আজকে পারফেক্ট টাইম ঘুরতে যাওয়ার, যেহেতু রোদ নাই, গরমটাও একটু কম। কিন্তু বের হওয়ার পরে দেখি যে মাশাআল্লাহ গরম আছে, গরম আসলে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি নামে নাই, কিন্তু ওইভাবে বাতাসও ছিল না। এমনিতে নর্মালি কিন্তু নদীর পাড়ে যখন আমরা যাই, আগে যেতাম, এত বাতাস থাকতো, শরীরটা যেমন শীতল হয়ে যেত, ওই শীতলটা ছিল না আর কি, মানে বাতাস নাই তো এর জন্য ওই ওরকম লাগে নাই, মানে গরমই লাগছে।
আর আমি তো এখানে খুব মজা করে হাঁসের মাংস গোস্ত দিয়ে হচ্ছে চাপটি খাইতেছি, মানে খাইতেই আসি খাইতেই আসি। তো যাই হোক, এখানে আমার চাপটি আমি আমার বড় ভাস্তিকে বললাম যে একটু টেস্ট করে দেখো কি পরিমাণ টেস্ট হয়েছে। তখন ও একটু টেস্ট করে দেখলো যে আসলে সত্যি অনেক মজা হয়েছে, মানে অসাধারণ একটা রান্না হয়েছে। এটার প্রশংসা আর কি না করে আর আমি পারতেছি না। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে একটু বসছি, বসে হচ্ছে আমার ভাস্তিরা হচ্ছে একটু ফটো সেশন করতেছে, ছবি টবি তুলতেছে। দেন ছোটো ভাস্তি বলতেছে চলো চলে যাই, আর কত <laughs> এখন ওরা একটু আইসক্রিম খাবে। দেন আইসক্রিমের দোকান খুঁজতেছি, দেন আইসক্রিম খাওয়া হলে আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। দেখেন কত মানুষ, আসলে পরিবার নিয়ে এখানে আসার একটা সুন্দর একটা পরিবেশ। আর যেহেতু কাছে, আমাদের কাছে, আমাদের বাসা থেকে একেবারেই কাছে, এ শুধু কাছে না, অনেক দূর দূরান্ত থেকেও এখানে গাড়ি নিয়ে অনেক মানুষ আসে, প্রচুর মানুষ এখানে। মানে প্রায় যার প্রাইভেট কার আছে প্রাইভেট কার নিয়ে আসতেছে, হুন্ডা নিয়ে আসতেছে, অটো দিয়ে আসতেছে, যে যেভাবে পারতেছে আসতেছে। আর এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর রাস্তাঘাট, একদম কোনো ভাঙাচোরা নাই, খুব চওড়া রাস্তা, সুন্দর বাতাস, মানে অন্য অন্যরকম একটা মনে একটা শান্তি আসে এখানে আসলে আর কি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা আইসক্রিমের দোকানে যাচ্ছি। দেন আমার দুই ভাস্তি হচ্ছে দুইটা আইসক্রিম খাবে। তারপর আমি তো আইসক্রিম খাই না, কারণ আমার কুল অ্যালার্জি আছে, এর জন্য আমি কোনো ঠান্ডা আইসক্রিম না, কোনো ঠান্ডা জিনিসই খেতে পারি না, কারণ আমার প্রবলেম হয়ে যায়, বিশেষ করে কানের ভেতর প্রবলেম হয়। তো অনেক বছর ধরে আমার এই প্রবলেমটা, কুল অ্যালার্জি। তো ডাক্তার সবসময় বলছে যে তো আমাকে ঠান্ডা কিছু খেতে না, ফ্রিজ থেকে বের হয়ে করেই সাথে সাথে খেতে না, মানে বের করে একটু নর্মাল করে তারপরে হচ্ছে খেতে বলছে। তো এখানে হচ্ছে আমার দুই ভাস্তি দুইটা কোন আইসক্রিম নিয়েছে, কোন আইসক্রিম খাবে। দেন ওদের খাওয়া দাওয়া হলেই আমরা হচ্ছে এখন অটো করে চলে যাব। আর অটো হচ্ছে আমরা তিনজনে একটা অটো ভাড়া করছি। মাঝখানে অটো ড্রাইভার আর একটা দুইটা ছেলে উঠাইতে চেয়েছিল, আমিও ঝগড়া করে বলছি এই আপনি লোক উঠাইবেন কেন, আমি ডাইরেক্ট নিয়ে আসছি না, রিজার্ভ নিয়ে আসছি না। এখন রাস্তার মাঝখান থেকে দুইটা ছেলে উঠাবে, তখন কোন প্রবলেমে পড়ি তার তো বলা যায় না, তাই না? তাই আর আমি উঠাইতে দেই নাই।